Kashiram দাসের জন্মভিটা হলো সিঙ্গি গ্রাম। তার বিভিন্ন ভণিতা এবং সরকার স্বীকৃত হয়ে আছে। এখানে হরপ্রসাদ শাস্ত্রী মশাই এসেছিলেন। উনি এখানে ব্রহ্মণী নদী পেরিয়ে আসতেন এবং এখানে তার যে লিখিত যে পুঁথি ছিল সেই পুঁথিটা উনি খুঁজতেন।
মহাভারতের কথা অমৃত সমান, Kashiram Das কহে শুনে পুণ্যবান। এই বাণী একটা সময় মা ঠাকুমাদের মুখে মুখে ঘুরত। Kashiram Das মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একজন মহান কবি হিসাবে খ্যাত। কৃত্তিবাস ওঝার রামায়ণের মতোই কাশীরাম অবাধে উপাদানগুলি সরিয়ে গল্পে অন্যান্য কিংবদন্তি যুক্ত করেছিলেন, যা মহাভারতের বাংলা রচনাকে এক গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। Kashiram Das পূর্ব বর্ধমানের কাটোয়া সংলগ্ন সিঙ্গি গ্রামে এক বাঙালি কায়স্থ বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মৃত্যুবার্ষিকী এখনও এই অঞ্চলে পালিত হয়। মহাভারতকে সংস্কৃত ভাষার গণ্ডি ছাড়িয়ে বাঙালির হৃদয়ে স্থায়ী জায়গা করে দিয়েছিলেন এই কাশীরাম দাসই।
সরকার থেকে একদম পুরোপুরি করা হয়েছে যে বই ধরো বই পড়ো, যাতে ছেলেপিলে আজকে ছেলেপিলে দেখা যাচ্ছে বই বইয়ের প্রতি কোনো আগ্রহই নেই। সেই জায়গা থেকে সরকার কী চেয়েছে যে এখন আর কোনো একদম পয়সার ব্যাপার না, আগে হয়েছিল কি আগে একটা মাসিক হারে চাঁদা পড়তো, ঠিক আছে, যাতে হয়তো মাসে একবার একটা কষ্ট পড়তো, সেই পরের মাসে সেটা দিয়ে আবার বইটা পাঠানো হতো। কিন্তু এখন সরকার পুরোপুরি করেছে যাতে বইয়ের ব্যাপারটা ন্যাকটা আসে মাথায়, সেই জায়গাতে বই ধরো বই প্রকল্প পুরোপুরি বিনামূল্যে ছেলেপিলেদের বই, পঠন পাঠন বই, গল্পের বই, বিভিন্ন সাংবাদিক ইয়ের বই এবং তার সাথে খবরের কাগজ, ম্যাগাজিন, বিভিন্ন রকম, মানে সরকার থেকে যতটা পারছে চেষ্টা করছে মানুষকে পড়ানোর জন্য এবং এগিয়ে আসা। এই লাইব্রেরিটা আমাদের ছেলেপিলে দেখা যাচ্ছে আজকের প্রজন্মের ছেলেপিলে মানে বইয়ের শুধু গল্পের বই বা ইয়ে তাদের কাছে একটা স্বপ্ন হয়ে গেছে কি এটা। সেই জায়গায় সরকার প্রচণ্ডভাবে চাইছে যে না এটা আরও এগিয়ে যাক এবং আগামী দিন দেখা যাচ্ছে সরকারি যে এইটা পুরোপুরি ইয়ে যে এখানে আরও কিছু গার্ডেন বাগান মতো, ঠিক আছে, গাছপালা বা লাইট দেখা যাচ্ছে আজকে আধুনিক যুগে যেখানে বাইরে আমরা দেখছি সেই দিকটা চেষ্টা করছে সরকার। এবং এই খুব খুব অল্প কয়েকদিন আগে মানে মাসখানেক হয়নি একটা ইয়ে এখানে একটা লাইট সোলার লাইট সিস্টেম ইয়ে চালু করা হয়েছে।
মহাভারতের কাহিনী আমরা কম বেশি সকলেই জানি। সেই মহাভারত বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন মহাকবি Kashiram Das. ইতিহাসের এই বিষয় নিয়ে বিভিন্ন ঘটনা ইটিভি ভারতের সঙ্গে সরাসরি ভাগ করে নিয়েছেন গ্রামের দায়প্রাপ্ত মানুষজন। ইতিহাস বলছে, ব্রহ্মণী নদী পেরিয়ে কাশীরাম দাসের লেখা পুঁথির খোঁজে আসতেন হরপ্রসাদ শাস্ত্রী।
মহাভারতের কথা অমৃত সমান, Kashiram Das কয়ে শুনে পুণ্যবান। এই শ্লোকটা এক সময় সপ্তদশ শতকে প্রতিটা গ্রামে মা ঠাকুমাদের মুখে মুখে ঘুরত, সন্ধ্যাবেলায় এই মহাভারত পাঠ হতো। তো সেই কাশীরাম দাসের জন্মভিটা হলো এই সিঙ্গি গ্রাম, তার বিভিন্ন ভণিতা এবং সরকার স্বীকৃত হয়ে আছে। এখানে হরপ্রসাদ শাস্ত্রী মশাই এসেছিলেন, তার শ্বশুরবাড়ি হচ্ছে পাশের গ্রাম দেরা সিং। উনি এখানে ব্রহ্মাণী নদী পেরিয়ে আসতেন এবং এখানে তার যে লিখিত যে পুঁথি ছিল সেই পুঁথিটা উনি খুঁজতেন এবং একসময় খুঁজতে খুঁজতে তিনি সেই পুঁথি উদ্ধারও করেন। বর্তমানে সেই পুঁথিটা সংরক্ষণ করার জন্য বঙ্গীয় সাহিত্য পরিষদে আছে।
আঠেরোশো সত্তর থেকে আশি সালের মাঝ বরাবর নিজের নিরলস প্রচেষ্টার মাধ্যমে তিনি খুঁজে বার করেন সেই বহুমূল্য পুঁথি। বর্তমানে সেই পুঁথি সংরক্ষিত হয়েছে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদে। গ্রামে কবির নামে তৈরি হয়েছে স্মৃতি মন্দির। E T V Bharat.